কেন আমি ডায়েটে BlackCoffee রাখি, ZeroCalorie র পাওয়ার ও কখন ঠিক খাবে। তুমি যদি সত্যি সিরিয়াস ওজন কমাতে চাও তাহলে BlackCoffee তোমার গোপন অস্ত্র হতে পারে। এই কফি কিন্তু ZeroCalorie, মানে খুব কম পরিমাণ ক্যালোরি রয়েছে। চিনি না দিলে, দুধ না দিলে এটা ক্যালোরি ফ্রি বলা যায়, একদম ক্লিন। এতে আছে প্রাকৃতিক ক্যাফেইন, যা তোমার ফ্যাট বার্নিং প্রসেসকে বুস্ট করে, মানে শরীর নিজেই চর্বি পোড়াতে শুরু করে। কখন খাবা? সকালে ঘুম থেকে উঠে 30 মিনিট পর খুব ভালো একটা টাইম হতে পারে, কিংবা ওয়ার্কআউট করার আগে, মানে প্রাক ওয়ার্কআউট ড্রিঙ্কস হিসাবেও খেতে পারো। তবে খালি পেটে খেলে কারো যদি গ্যাস্ট্রিক হয় তাহলে একটু সাবধানে খাও। আর রাতে ঘুমের আগে একদম না, ঘুমের 12টা বাজতে পারে। আমি নিজে সাধারণত সকালে একটা BlackCoffee খাই, এনার্জি বাড়ে আর নিজেকে প্রোডাক্টিভ লাগে। তবে আমার ক্ষুধা লাগলে বা এনার্জির দরকার হলেও আমি খাই, অর্থাৎ দিনে 2 কাপ। তোমার যদি প্রথমেই খুব কড়া লাগে বা খারাপ লাগে তাহলে তুমি পাতলা করে শুরু করতে পারো, ধীরে ধীরে অভ্যাস হবে। কোনোভাবেই চিনি, দুধ ব্যবহার করবে না। এটা শুধু এক কাপ কফি না, এটা একটা সিগন্যাল যে তুমি নিজের শরীর নিয়ে সিরিয়াস, নিজের মিশন নিয়ে অন ফায়ার।